সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য হেলদি স্যান্ডউইচ। আর এই স্যান্ডউইচটা আমি বাসায় তৈরি মেয়োনিজ দিয়ে বানিয়েছি, আর মেয়োনিজের রেসিপি সহ স্যান্ডউইচটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তো মেয়োনিজ সহ হচ্ছে স্যান্ডউইচ আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মেয়োনিজ বানানোর জন্য আমি হচ্ছে একটা প্যানে পানি ফুটতে দিয়েছিলাম, আর এখানে আমি একটা হচ্ছে ডিম দিয়ে দিলাম। আর হচ্ছে অনেকেই কাঁচা ডিমের মেয়োনিজটা পছন্দ করেন না, এই জন্য আমি এভাবে একটু পানিতে ফুটিয়ে হচ্ছে মেয়োনিজটা বানাবো। আর এই মেয়োনিজটা যে এত বেশি মজা হয়, আসলে এভাবে মেয়োনিজ বানিয়ে একবার অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে ডিমটা দুই মিনিট একটু পানিতে ফুটিয়ে উঠিয়ে নিয়েছি। আর এটাকে একটু ঠান্ডা করে এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুইটা রসুনের কোয়া, এটাকে ছিলে দিয়ে দিয়েছি। আর দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়েছি এক চামচ চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, আর এখানে দিলাম এক চামচ ভিনেগার। আর এখানে আমি দিচ্ছি আরও এক চামচ পরিমাণ লেবুর হচ্ছে রস। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এই মেয়োনিজটা বানাতে কিন্তু সয়াবিন তেল খুবই কম লাগে। তো এখন আমি হচ্ছে তো ব্লেন্ড করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন মেয়োনিজটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি আরও পরে দুইবার হচ্ছে আমি ঘুরিয়ে নিয়েছিলাম ব্লেন্ডারে। তো এই তো এবার আমার মেয়োনিজটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো এটা দেখতেই পাচ্ছেন এত কম তেলে এত মানে সুন্দরভাবে মেয়োনিজটা হয়েছে। আসলে এই মেয়োনিজটা খেতে অনেক বেশি মজা। আর হচ্ছে লবণ আর চিনিটা আপনারা আপনাদের হচ্ছে স্বাদ মতো দিয়ে নেবেন, বেশি লবণ হয়ে গেলে আসলে খেতে ভালো লাগে না। কিন্তু তো আমার মেয়োনিজটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এই মেয়োনিজ দিয়ে আমি হচ্ছে স্যান্ডউইচটা বানিয়ে নেব। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে হচ্ছে আমি চিকেনের যে সলিড মাংস সেটাকে আমি হচ্ছে একটু আদা রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এটাকে হচ্ছে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি একটু হচ্ছে শসা কুচি আর একটু গাজর কুচি অ্যাড করে দিলাম। আর যে হচ্ছে আমার মানে মেয়োনিজটা বানিয়েছিলাম সেই মেয়োনিজটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম।
এখানে চাইলে শুধু চিকেন দিয়েও হচ্ছে বানানো যায়, আর পছন্দ মতো যে কোনো সবজি হচ্ছে মানে অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমি আজকে হচ্ছে শসা, গাজর আর চিকেন দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন এই তো ব্রেডগুলোকে আমি চারপাশের যে হচ্ছে লাল অংশটা আছে সেটাকে একটু ফেলে দিলাম। আসলে এটা দেখার সৌন্দর্যের কারণে আমি হচ্ছে চারিদিকের যেই অংশটা আছে সেটাকে ফেলে দিয়েছি। এখন ব্রেডের উপরে আমি হচ্ছে এই স্যান্ডউইচের যে পুরটা বানিয়েছি সেটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবে বাসায় মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচটা বানালে এটা কিন্তু অনেক হেলদিও হয়। আর হচ্ছে বাচ্চারা তো মাঝে মধ্যে বায়না ধরে, তো এইভাবে বাসায় কিন্তু হচ্ছে চাইলে বানিয়ে নেওয়া যায়। প্লাস্টিক র্যাপারের সাহায্যে এবার আমি স্যান্ডউইচটাকে মুড়িয়ে নিচ্ছি। আর যদি হচ্ছে র্যাপার না থাকে তাহলে মোড়ানোর কোনো দরকার নেই। তো এই তো স্যান্ডউইচটাকে এবার আমি কেটে নিয়ে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর মেয়োনিজ যত টেস্ট হয় আসলে স্যান্ডউইচটা খেতে কিন্তু তত বেশি মজা লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।